আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যুক্ত হলাম আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ থেকে। সতেজ এবং টাটকা প্রতিদিনের আম আমরা গাছ থেকে নামিয়ে প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। আর এরকম সুন্দর সুন্দর বাগান ফ্রেশ আম, সুইট থাই কাটিমন আম, বাজার থেকে আম কিনলে আপনারা সন্দেহের মধ্যে থাকেন যে আসলে আমগুলো নিরাপদ কিনা, কিন্তু আমরা যে আমগুলো আপনাদের কাছে পাঠাচ্ছি সেই আমগুলো শতভাগ ফরমালিন মুক্ত এবং নিরাপদ। ঠিক এই আমগুলো হারভেস্ট করে আমরা আপনাদের বাসার উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। আপনার কর্মময় জীবনকে এই ব্যস্ততার মধ্য থেকে বের করে নিয়ে আসতে আরো সহজ করতে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনারা ঘরে বসেই এরকম সুন্দর সুন্দর সুইট থাই কাটিমন আমগুলো পেয়ে যাচ্ছেন। আপনার পরিবারের সাথে উপভোগ করুন এবং চাপাই অর্গানিক ফুডের সাথেই থাকুন। অর্ডার করার জন্য আপনাদের 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আম হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। আর এই আমগুলো হাতে পাবার পরে ক্যারেট থেকে বের করে পরিষ্কার জায়গাতে রাখবেন এবং অবশ্যই সেখানে পেপার দিয়ে সুন্দরভাবে রাখতে পারেন।
যেভাবে দেখান একটা করে পাইট নষ্ট।
আর আমগুলো পাকার পরে খাবেন, তাহলে অনেক মিষ্টি হবে। যদি কাঁচাই খেতে চান তাও মিষ্টি হবে, টক হবে না আশা করছি। আর এই আমগুলো পেতে অবশ্যই আপনারা আমাদের সরাসরি ফোন কলে অর্ডার করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা অর্ডার নাও বাটন থেকে ক্লিক করতে পারেন।